পরমাণু শক্তি কমিশনের আওয়ামী দো*সর শীর্ষ দুই কর্মকর্তা বোল পাল্টে রাতারাতি দ্বিগুণ ক্ষমতাবান। আওয়ামী সরকারের টেকনোক্রেট মন্ত্রী ইয়াফেস ওসমানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত পরমাণু শক্তি কমিশন বাপশকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান এবং বাংলাদেশ পরমাণু শক্তি গবেষণা প্রতিষ্ঠানের মহাপরিচালক ডক্টর ASM Saifullah রাতারাতি ক্ষমতাবান হয়ে উঠেছেন। মন্ত্রী, মন্ত্রীপুত্র ও পিএসদের সঙ্গে বিশেষ সম্পর্কের কারণে এরা হয়ে উঠেছিলেন অত্যন্ত প্রভাবশালী। বিভিন্ন প্রকল্পের অধীনে যন্ত্রপাতি ক্রয় এবং সরকারি অর্থের ব্যবহারে যে অনিয়ম হয়েছে তা সত্ত্বেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায়নি। সিনিয়র কর্মকর্তাদের ছাড়িয়ে অবৈধভাবে একের পর এক পদোন্নতি নিয়েছেন এই দুই কর্মকর্তা। ডক্টর মুজিবুর রহমান আওয়ামী সরকারের আমলে দেশের ৮টি মেডিকেল কলেজ হাসপাতালে ইনমাস প্রকল্পের প্রকল্প পরিচালক হিসেবে নিয়োগ পান। অন্যদিকে ফুড অ্যান্ড রেডিয়েশন বায়োলজি আধুনিকীকরণের প্রকল্পে ডক্টর ASM Saifullah ছিলেন নেপথ্য পরিচালক। বাস্তবে সব সিদ্ধান্ত ও ক্রয় বিক্রয় কার্যক্রম তার মাধ্যমে পরিচালিত হয়। উভয়ের অধীনে প্রকল্পগুলোতে ব্যাপক দুর্নীতি ও লুটপাটের অভিযোগ রয়েছে। দুই কর্মকর্তা সিন্ডিকেট করে এক কম কমিশন কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছেন। তাদের ক্ষমতার নেপথ্য ছিল মন্ত্রী ইয়াফেস ওসমান, মন্ত্রীপুত্র ইশরার ওসমান সুমিত এবং মন্ত্রীর PS Zafrullah ও মোহাম্মদ কায়েসুজ্জামান। এদের প্রভাব খাটিয়ে ডক্টর মজিবুর জুনিয়র কর্মকর্তা হওয়ার পরও নিয়মের ঊর্ধ্বে পদোন্নতি নেন। এছাড়া আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ IAD এর পরিচালক পদ অবৈধভাবে দখল করেন। পদোন্নতির কিছু ক্ষেত্রে ডেপুটি স্পিকার শওকত আলীর প্রভাবও কাজে লাগানো হয়েছে। ডক্টর মজিবুর এবং ডক্টর সাইফুল্লাহ কমিশনের কর্মকর্তা ও প্রকল্প পরিচালকদের উপর তারতম্য তৈরি করে নিয়ন্ত্রণ বিস্তার করেছেন। মন্ত্রীর ছত্রছায়ায় এরা বিদেশ ভ্রমণ, বৈদেশিক প্রশিক্ষণ এবং প্রকল্পের ক্রয় বিক্রয় কার্যক্রমে সম্পূর্ণ নিয়ন্ত্রণ রেখেছেন। ডক্টর সাইফুল্লাহ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার ৬০ বছর পূর্তি উপলক্ষে ভিয়েনায় যাওয়ার সময় অতিরিক্ত অর্থ কমিশন থেকে বাগিয়ে নেন। অবাক ব্যাপার হলো, ৫ আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর দুই কর্মকর্তা নিজের পরিচয় পাল্টে বিএনপি জামায়াত ট্যাগ গ্রহণ করেন। আগের মতো অবৈধ পদোন্নতি বাগিয়ে আবারও ক্ষমতায় আসেন। নিয়ম অনুযায়ী যারা আগে বৈষম্যের শিকার হয়েছেন তাদের পদোন্নতি হওয়ার কথা ছিল, কিন্তু তার পরিবর্তে মজিবুর ও সাইফুল্লাহ নতুন করে পদোন্নতি নেন। ডক্টর মজিবুর চেয়ারম্যান পদে, ডক্টর সাইফুল্লাহ পরমাণু শক্তি গবেষণা প্রতিষ্ঠানের মহাপরিচালক পদে বসেন। মজিবুর রহমান সরকারি চাকরি বিধির পরিপন্থী কাজও করেছেন। কমিশনের অফিস আদেশের বিরোধিতা করে সরকারের বিরুদ্ধে উচ্চ আদালতে রিট পিটিশন দায়ের করেন, যা পরে খারিজ হয়। তিনি ডেপুটি স্পিকার শওকত আলীর ঘনিষ্ঠতায় জাতীয় সংসদ সচিবালয়ে সিনিয়র সহকারী সচিব হিসেবে প্রেষণে ছিলেন। প্রেষণে শেষে কমিশনে ফিরে সিনিয়রদের ছাড়িয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের পরিচালক পদে অধিষ্ঠিত হন। ডক্টর মুজিবুর রহমান কমিশনের প্রকল্পে ৫৮২ কোটি টাকা বরাদ্দ নেওয়ার পর তা বাড়িয়ে ৬৮৬ কোটি টাকায় পৌঁছান। প্রকল্পে নির্ধারিত যন্ত্রপাতি ও জনবল ছাপিয়ে অতিরিক্ত খরচ তৈরি করা হয়েছে। কমিশনের কর্মকর্তারা জানান, প্রতিটি ইন মাসে তিনতলা বিল্ডিং যথেষ্ট হলেও প্রজেক্টে ছয়তলা বিল্ডিং নির্মাণ করা হয়েছে, যা অপ্রয়োজনীয় অতিরিক্ত ব্যয়। এছাড়া তিনি অবৈধ সুবিধার বিনিময়ে দুই সন্তানকে অস্ট্রেলিয়ায় লেখাপড়া করাচ্ছেন, যার জন্য প্রতি মাসে 5 থেকে 6 লাখ টাকা ঠিকাদারদের অ্যাকাউন্ট থেকে পাঠানো হচ্ছে। একটি কমিশনের নথি থেকে জানা যায়, মুজিবুর রহমান বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ ERICM এর বিতর্কিত বিজ্ঞানী মালা খানের PhD প্রকল্পের তদন্ত কমিটিতে বিশেষজ্ঞ সদস্য হিসেবে দায়িত্ব পান। তিনি অবৈধ ক্যাম্পাস থেকে প্রাপ্ত PhD বৈধতার সুপারিশ করেন। এই পরিস্থিতিতে অভিযোগ উঠেছে, উভয়ে সিনিয়র চারজন বিজ্ঞানীকে ছাড়িয়ে তাদের ন্যায্য অধিকারকে হরণ করেছেন। এভাবে দায়িত্ব ও ক্ষমতার অবৈধ ব্যবহার এবং সিন্ডিকেট পরিচালনার অভিযোগ এই দুই কর্মকর্তার বিরুদ্ধে রয়েছে।